চারটি ভিন্ন রকমের একই ভিডিওতে ইফতারে খুব সহজ রেসিপি দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিগুলো দেখে নিই। তো প্রথমে আমি একটি নাস্তা দেখাচ্ছি। এই নাস্তাটি ইফতারে অথবা বিকালে নাস্তায় আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। তো প্রথমে এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ। চাইলে আটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি খাই ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন একটা পুর তৈরি করব। তার জন্য চুলার পরে কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়ে এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচ কুচি দিয়ে দিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা মরিচ দিয়েছি। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে 1 কাপ আলু আর গাজর দিয়ে দিয়েছি ছোট ছোট কিউব করে কেটে। তারপরে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর হচ্ছে চাট মশলা আর ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। সব কিছু আমি 1 চা চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়েছি। খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পাতাকপি 1 কাপ। এটাকেও খুব ভালো করে আমি একদম কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। ইফতারে এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অনেক মজার। এখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে এটাকে আমি আবারও একটু জাল করে নেব। এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে যায়। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে খুব ভালো মতো সব কিছুই সিদ্ধ হয়ে যায়। তো এই যে এটা সব কিছুই কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে তারপরে হচ্ছে এটাকে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে একটু হয়ে গেলে এটাকে আমি ভেঙে দেব। তারপরে হচ্ছে খুব ভালো করে এই সবজির সাথে ডিমটাকে মিশিয়ে নেব। চাইলে কিন্তু এখানে আপনারা 2টা ডিমও ব্যবহার করতে পারবেন। তারপরে শেষে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু ডোটাও সেট হয়ে গিয়েছে। ডোটা আবারও খুব ভালো করে একটু মথে নিচ্ছি। এখন এখান থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তারপরে ছোট ছোট করে আমি একদম রুটি বেলে নেব, একদম ছোট ছোট, জাস্ট একটু বেলে নিয়ে তারপর পুরটাকে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। তারপরে মুখটাকে আটকিয়ে দেব।
তো এভাবে করে মুখটাকে আটকে দিচ্ছি যাতে মুখটা খুলে না যায়। তারপরে হাতে হালকা একটু চাপ দিয়ে এটাকে আমি এই যে এভাবে করে রেখে দেব। তো এইভাবে আমি সবগুলা রেডি করে নিয়েছি। আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরটা ভরে ঠিক এভাবে করে নিয়ে মুখটাকে সিল করে দিতে হবে, দিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো রেডি করে নিয়েছি। আর আগে থেকেই চুলার পরে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচটা আমি লোতে রেখে ভেজে নেব, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে বেশ মজার হবে। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো একটা ভেঙে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে, আর অনেক বেশি ক্রিস্পি খাস্তা হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দ্বিতীয় ইফতারটি বা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখন সবজির রোল তৈরি করে দেখাবো। তার জন্য এখানে 2 কাপ আবারও ময়দা নিয়ে নিলাম। তারপরে 1 টেবিল চামচ চিনি, সামান্য লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। পুর তৈরি করে নেব। তো চুলার পরে কড়াই দিয়ে তেল দিয়ে একটু কালো জিরা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। সেটাকে ভেজে নিয়ে 1 কাপ গাজর গ্রেট করা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি কিছুটা, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকনা শুকনা করে নিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এই পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এই ডোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, তারপরে রুটির মতো বেলে নিয়েছি। পুরটা এভাবে দিয়ে দুই পাশ থেকে ভাঁজ করে এভাবে রোল করে নিতে হবে। সামান্য একটু পানি লাগিয়ে মুখটাকে সিল করে দিলাম। তো এভাবে সবগুলো রেডি করে নিয়েছি, এখন তেলে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই রোলটাও কিন্তু তৈরি করতে অনেক সোজা আর খেতে অনেক মজার। তবে সবগুলো রোলই কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমার রোলগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। ইফতারে কিন্তু এমন সহজ সহজ রেসিপি আপনারা তৈরি করতে পারবেন, কষ্টও কম হবে, খেতেও অনেক বেশি মজার। এখন আমি তৃতীয় নাম্বার ইফতার রেসিপিটি তৈরি করে দেখাবো। এই ইফতারটাও বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। তো চলুন কিভাবে এই খাস্তা ইফতারটি তৈরি করেছি সেটাও দেখে নিই। তো এই ইফতারটি তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ, সামান্য লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব।
আপনারা কিন্তু ময়দার বদলে এখানে আটাও দিতে পারবেন। তো এই ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন পুরটা তৈরি করব। তো পুরটা তৈরি করার জন্য কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে তারপরে হচ্ছে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি হালকা। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। লবণ আর মরিচ এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। তো পেঁয়াজটাকে এই পর্যায়ে ভেজে নিয়ে এখানে লবণ, তারপরে হচ্ছে লবণ তো আগেই দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আর এদিকেও কিন্তু ডোটাও সেট হয়ে গিয়েছে। এখন আবারও খুব ভালো করে একটু মথে নিয়ে কয়েকটা ভাগে আমি লেচি কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে একটু বেলে নেব, ছোট রুটির মতো করে ছোট করে বেলে নিচ্ছি। তারপরে পুরটা দিয়ে দেবো এর ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সবগুলা কিন্তু বেলে নিয়েছি। এখন এগুলাকে আমি একটা বোর্ডের পরে নিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু ময়দা ছিটিয়ে দেব, চাইলে কর্নফ্লাওয়ারও ছিটিয়ে দিতে পারবেন। তারপরে আবারও একটা রুটি দিয়ে দেব। এভাবে করে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। একটার পর একটা রুটি দিয়ে তেল ব্রাশ করে আর ময়দা দিয়ে দিয়েছি। তারপরে আবারও এটাকে একটু বেলে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে এখানে একটু আমি পানি লাগিয়ে দিচ্ছি যাতে করে মুখটা খুলে না যায় সেই জন্য। তারপরে হাতের সাহায্যে একটু ভালো করে চেপে নিলাম হালকা হালকা করে। তারপরে একটা ছুরি দিয়ে আমি এই যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি নাস্তাগুলা। তো এভাবে করে আমি কেটে নিচ্ছি কয়েকটা। তারপরে হাতের সাহায্যে একটু চেপে তারপরে একটু বেলে নেব। জাস্ট এভাবে হালকা করে একটু বেলে নিতে হবে। তারপরে পুরটাকে এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে আটকে দিচ্ছি। পানি লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার খুলে যেতে পারে। এভাবে করে মুখটাকে আটকে দিতে হবে। তো একটা কাঁটা চামচ করে আমি এটার মুখটা একটু সিল করে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে এবং ভাজার সময় এই মুখটা খুলেও যাবে না, তা না হলে মুখটা খুলে যেতে পারে। সেই জন্য আমি এভাবে করে একটু ডিজাইন করে নিলাম। তো সবগুলো রেডি করে নিয়েছি। আর তেলটাও খুব ভালো করে গরম করে নাস্তাটা দিয়ে দিলাম। এখন লো আছে, এগুলোকে ভেজে নিতে হবে। একেবারে লো আছে না, লো টু মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে বেশ মজার হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তো আশা করি আজকের এই সহজ নাস্তার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। ইফতারে কিন্তু আপনারা এক এক দিন এক এক রকম এই আইটেমগুলো তৈরি করতে পারবেন, বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এটাও তৈরি হয়ে গিয়েছে, এটাও একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন খুব সহজেই তৈরি করা যায়। তো এখন আমি আপনাদেরকে হেলদি একটি রেসিপি তৈরি করে দেখাবো, মানে ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সহজ আর খেতেও অনেক মজার। এখানে আমি 1 কাপ মুরগির বুকের মাংস, তারপর গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে এটাকে মেরিনেট করে নিলাম। কড়াইয়ে 1 কাপ পানি দিয়ে সামান্য একটু লবণ আর তেল দিয়ে দিলাম। দিয়ে 1 কাপ ময়দা দিয়ে তারপর আরও 1 কাপ ময়দা দিয়েছি, 2 কাপ ময়দা দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এখন পুরটা রেডি করব। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু জিরা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে সেই মাংস মেরিনেট করাটা এখানে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ধনিয়া পাতা কুচি আর টমেটো সস 1 টেবিল চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর একরকম রুটি বেলে নিয়েছি, তার উপরে পুরটা দিয়ে হচ্ছে এভাবে ছুরি দিয়ে ঠিক এভাবে করে কেটে নিতে হবে। দেখুন আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক এভাবে চারিপাশ থেকে কেটে নিতে হবে। তারপরে এভাবে করে একটার পর একটা উঠিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর ডিজাইনটা তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো এইভাবে আমি সম্পূর্ণগুলাই রেডি করে নিচ্ছি। আর মুখটা যাতে খুলে না যায় সেই জন্য উপর দিয়ে একটু লবঙ্গ দিয়ে দিচ্ছি, তাহলে মুখটা এঁটে থাকবে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। সবগুলো তৈরি করে একটা চালনিতে নিয়ে নিয়েছি আর কড়াইয়ে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে এটা বসিয়ে দিলাম। এখন 10 মিনিট ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই নাস্তাটাও কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আশা করি সবগুলো ইফতার রেসিপি আপনাদের ভালো লেগেছে।